الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, আজ পবিত্রতম জুমার দিন। এই জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মহান রব আমাদেরকে তার ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার এবং জুমার নামাজ আদায়ের পূর্বে বয়ান শোনার তৌফিক দান করেছেন। এই কারণে আমরা প্রথমেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা চাহে তো এ আয়াত এবং হাদিসের সারমর্মের উপর কিছুটা আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা দুনিয়াতে এসেছি একটি উদ্দেশ্য নিয়ে। আমাদের আগমন উদ্দেশ্য ছাড়াও হতে পারে, কিন্তু মহান রব আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে একটি উদ্দেশ্য দিয়ে, যে তোমাকে আমি পাঠিয়েছি এই দুনিয়াতে, এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছি, সমস্ত মানুষকে সৃষ্টির পিছনে আমার একটি উদ্দেশ্য রয়েছে। যদি আমরা মহান রবের সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারি, তবেই আমরা সফল কাম হব। আর আমরা সব কিছু করলাম দুনিয়াতে চলার জন্য, নিজের জীবিকার জন্য সব কিছু করলাম, কিন্তু সেই মহান স্রষ্টা আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, আমরা সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করলাম না, তাহলে আমাদের এই দুনিয়াতে আসার স্বার্থ হয়নি, বা দুনিয়াতে আসাটা আমাদের জন্য যথার্থ হয়নি। কারণ যিনি আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, প্রথমতই আগে তার সেই উদ্দেশ্য মূল থাকবে যে তিনি কোন উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা নামে মুসলিম, আমরা অনেক সময় নিজেদেরকে পরিচয় দেই যে আমি মুসলমান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এটাই আমার উপর সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার। কিন্তু ইসলাম গ্রহণ করার পর আমার উপর যে কতগুলি দায়িত্ব রয়েছে, আমি সেগুলি যদি পালন করতে পারি তাহলেই আমি পরিপূর্ণ মুমিন হতে পারব। যদি সেই দায়িত্বগুলি পালনের ক্ষেত্রে আমি কমতি করি, তাহলে আমি যতটুকু কমতি করব, তাহলে পূর্ণাঙ্গ মুমিন থেকে আমি তত ধাপ নিচে থাকব। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্যটাকে জায়গায় জায়গায় ব্যক্ত করেছেন। আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষকে পাঠানোর পূর্বে, মানব জাতিকে পাঠানোর পূর্বে আরেকটি জাতিকেও এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, সেটাকে বলা হয় জিন জাতি। তারাও আল্লাহ তাআলার সৃষ্টির মধ্য থেকে একটি সৃষ্টি। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে পাঠানোর পরে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য, যে মাকসাদ নিয়ে তাদেরকে পাঠিয়েছিলেন, তারা সেটা বাস্তবায়ন করতে পারেনি। ঐক্যবদ্ধভাবে তারা সেটা বাস্তবায়ন করতে পারেনি। তাদের মধ্য থেকে এমন পাওয়াই যায়নি যারা আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে তাদেরকে পাঠিয়েছেন তারা সেটা করবে। তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু তারা আসার পরে ইবাদতের পাশাপাশি আস্তে আস্তে অপকর্ম, খারাপ কাজে লিপ্ত হতে হতে তাদেরকে আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছিল সেটাই তারা ভুলে গেছে। তখন তারা শুধু এই জমিনের বুকে রক্তপাত করা, জুলুম, অন্যায় করা, অবিচার করা, মারামারি, হানাহানি করা, তারা শুধু এটাকেই বুঝে নিয়েছে। তখন আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। কিছু আসর রেখে দিয়েছেন, কিন্তু এই জাতিটিকে সমূলে দুনিয়া থেকে, দুনিয়ার উপর ওদের আধিপত্যকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছে। অর্থাৎ দুনিয়াতে এদের আর আধিপত্য থাকবে না। এরা থাকতে পারবে, কিন্তু আধিপত্য এদের থাকবে না।
তো আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন যে আমি তো এদেরকে সৃষ্টি করেছিলাম আমার ইবাদতের জন্য, কিন্তু তারা এটাকে বাদ দিয়ে অন্য পথ অবলম্বন করেছে। তখন আল্লাহ তাআলা সেই মানব জাতিকে পাঠানোর চিন্তা করেছেন এবং এটাই সর্বশেষ জাতি যে এরপরে আল্লাহ তাআলা অন্য আর কোনো জাতিকে পাঠাবেন আর নয়, এটাই আল্লাহ তাআলার শেষ জাতি। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা মানব জাতির ব্যাপারে যখন সৃষ্টির ব্যাপারে ফেরেশতাদের কাছে জানতে চেয়েছিল বা তাদের সামনে উপস্থাপন করেছিল যা আমি তো এই দুনিয়াতে একটি মানব জাতিকে পাঠাতে চাই, তখন ফেরেশতারা একটি উজর পেশ করেছিল যে আপনি পূর্বে যে জাতিকে পাঠিয়েছেন তারা তো সেখানে গিয়ে কোনো ভালো কাজ করে নাই, অতএব যাদেরকে পাঠাচ্ছেন তারা যদি যায় তারাও ভালো কাজ করবে বলে আশা করা যায় না। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, অবশ্যই আমি ভালো জানি, লা তা'লামুন, কিন্তু তোমরা সেটা জানো না, আমি ভালো জানি যে কি হবে। ফেরেশতারা যুক্তি দিয়েছিল যে আপনার যদি ইবাদতের প্রয়োজন হয়, আমরা তো আছি, আপনার ইবাদত করছি, কম করছি না ইবাদত, আমরা যথেষ্ট আপনার ইবাদত করছি, যদি আরও ইবাদতের প্রয়োজন হয় আপনি আমাদের উপর আদেশ করেন, আমরা আরও ইবাদত করব। কিন্তু আল্লাহ তাআলার উদ্দেশ্য এটা ছিল না। মানব জাতিকে আল্লাহ তাআলা এমন একটি সিস্টেমে সৃষ্টি করবেন যে তাদের মধ্যে দুটি দিকের বিবেচনা থাকবে, তাদের মধ্যে ভালো খারাপ, ভালো করারও যোগ্যতা থাকবে, খারাপ করারও যোগ্যতা থাকবে। কিন্তু ফেরেশতাদের মধ্য থেকে আর ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা শুধুমাত্র একটি যোগ্যতাকে দিয়েছেন, তারা ভালো কাজ করতে পারে, তারা খারাপ কাজ কী জিনিস সেটা তাদের মেমোরিতে নাই, তারা এটা বুঝেও না। আল্লাহ তাআলা জান্নাতের আশ্বাস দিয়েছেন, পরকালে আমাদেরকে জান্নাত দিবেন, আবার যারা খারাপ করবে তাদেরকে জাহান্নামে দিবেন। কিন্তু ফেরেশতাদের জন্য আল্লাহ তাআলা এমন কোনো পুরস্কারের ঘোষণা করেন নাই, কারণ তাদের মধ্যে ভালো মন্দ উভয় দিক নাই, তাদের মধ্যে শুধুমাত্র একটা দিকই আছে, সেটা হচ্ছে তারা শুধু ভালো করতে পারে, তো তারা সারা জীবন ভালো করে যাক। কিন্তু খারাপ থাকা সত্ত্বেও তখন ভালো কাজ করা, এটা হচ্ছে সবচেয়ে পছন্দনীয় ব্যাপার। উদাহরণস্বরূপ, আপনার এখন পারিবারিক অবস্থা এমন যা আপনি যদি ভালো কাজ না করেন তাহলে এতে তাদের কি হবে না, কোনো সমস্যা হবে না। আপনি অপকর্মে করলে এটাও তো কোনো সমস্যা নেই, ভালো কাজ করলেও কি নাই, কোনো সমস্যা নাই। পারিবারিক দিক থেকে আপনার উপর কি নাই, কোনোরূপ চাপ নাই। আপনি যদি ঠিক ওই অবস্থায় থেকে যদি ভালো কাজ করেন তাহলে সেটা আপনার উপর অনেক ধরনের একটি অনুগ্রহ হবে যে আপনি খারাপের মাঝে থেকেও কি করতেছেন, ভালো কাজ করতেছেন।
তো এটাই হচ্ছে আল্লাহ তাআলার মূল মানসা, যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তাদের মধ্যে দুটি যোগ্যতা দিয়েছেন, এক ভালো কাজ করার আর এক খারাপ কাজ করার। তাদেরকে খারাপ কাজ করার পিছনে শয়তানকে দিয়েছেন যে সে তাদেরকে কুমন্ত্রণা দিবে, ওয়াসওয়াসা দিবে, কিন্তু ভালো কাজ করার জন্য আল্লাহ তাআলা উৎসাহ দিয়েছেন। অতএব সে যদি শয়তানের সেই ধোঁকা থেকে বেঁচে ভালো কাজ অবলম্বন করতে পারে, তাহলে আল্লাহ তাআলার যে উদ্দেশ্য ছিল মানুষকে পাঠানোর, সেটা বাস্তবায়ন হবে। মানুষকে পাঠানোর আল্লাহ তাআলার কি উদ্দেশ্য ছিল? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে এরশাদ করেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এ আয়াতে আল্লাহ তাআলা ইবাদতের ক্যাটাগরি বলে দিয়েছেন। আরেক আয়াতে আল্লাহ তাআলা পাঠানোর মূল টার্গেট যেটা সেটা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন মানব জাতি তাদেরকে সৃষ্টি করেছি শুধুই মাত্র তারা আমার ইবাদত করবে, এই টার্গেট নিয়ে সৃষ্টি করেছি। তো ইবাদত আমরা করব সেটা ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা সে ইবাদতের কিছু সিস্টেমও বলে দিয়েছেন। সহিহুল বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া। নিশ্চয় প্রত্যেক কাজের ভিত্তি হচ্ছে তার নিয়তের উপর। যদি এই হাদিসের অর্থ এটাই দাঁড়ায়, প্রত্যেক কাজের ভিত্তি তার নিয়তের উপর, তাহলে আপনি যে ইবাদত করছেন সেটাও তো একটি কাজ। আপনি নামাজ পড়তেছেন, এটা একটি কাজ। রোজা রাখতেছেন, এটা একটি কাজ। দান সদকা করতেছেন, এটাও একটি কাজ। মানুষের উপকার করছেন, এটাও একটি কাজ। সমাজের সেবা করছেন, এটাও একটি কাজ। দেশের সেবা করছেন, এটাও একটি কাজ। কিন্তু এই কাজের উপর আপনার সওয়াব তখনই বোঝা যাবে যখন সেখানে আপনার নিয়তটা ঠিক থাকবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজের সওয়াব, অর্থাৎ প্রত্যেক কাজের যে প্রতিদান রয়েছে, ইন্নামা সওয়াবুল আমাল, আমলের যে সওয়াব রয়েছে, আল্লাহ তাআলা পরকালে যে প্রতিদান দিবেন তার কর্মের উপর, সেই প্রতিদানগুলি নির্ভর করবে তার নিয়তের উপর। কেহ যদি এমন হয় যে সে দান করছে, কিন্তু দান করার মধ্যে তার এখানে দানের উদ্দেশ্য হচ্ছে মানুষ আমাকে বলবে যে আমি অনেক দানশীল, মানুষ আমাকে দেখবে যে আমি দান করছি, তখন এখানে তার একটি নিয়ত দাঁড়ালো। আর সে যদি দান করে এই নিয়তে, আমি শুধুমাত্র দান করছি আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য, দুটি নিয়তে সম্পূর্ণ কি হয়ে গেল? পার্থক্য হয়ে গেল। একটির মধ্যে সে মানুষকে দেখানোর জন্য ইবাদত করতেছে, দান করা এটি একটি ইবাদত, কিন্তু একটির মধ্যে সে মানুষকে দেখানোর জন্য দান করতেছে, আবার একই দান সে শুধুমাত্র আল্লাহর জন্য করছে।
তো আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, কিন্তু সেই ইবাদতের মধ্যে আমাদেরকে শুধুমাত্র নিয়ত রাখতে হবে এক আল্লাহ, যে আমি যত ইবাদত করি সমস্ত ইবাদতের আমার মূল টার্গেট, মূল লক্ষ্য যে শুধুমাত্র আল্লাহ তাআলা। এই ইবাদতের প্রতিদান শুধু আল্লাহ দিবেন। আমি এই ইবাদত করছি শুধুমাত্র আল্লাহকে ভয় করে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে এরশাদ করে দিয়েছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমরা ধর্মের প্রতিটি কাজ করো মুখলিসিন মানে এখলাসের সাথে, একনিষ্ঠ নিয়তে। একনিষ্ঠ নিয়ত কি জিনিস? অর্থাৎ ইবাদত হবে শুধুমাত্র এক আল্লাহর জন্য, ইবাদত কারো জন্য নয়, অন্য কারো জন্য নয়। ইবাদত হবে শুধু একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন ইবাদতের জন্য। এখন আমরা ইবাদত করলাম ঠিক, কিন্তু সেই ইবাদত আমরা কার জন্য করি নাই? এক আল্লাহর জন্য করি নাই। তাহলে তিনি যেই টার্গেট নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন সেটা হয়নি, আমার দ্বারা সেটা কি হয়নি? বাস্তবায়ন হয়নি। কেন বাস্তবায়ন হয়নি? যে এই ইবাদতের যে মূল শর্ত ছিল এখলাসে নিয়ত, অর্থাৎ নিজের অন্তরকে পরিশুদ্ধ রাখা, সঠিক নিয়তের মাধ্যমে ইবাদত করা, সেটি পাওয়া যায়নি। আল্লাহ তাআলা ইবাদতের ক্ষেত্রে ওই সকল লোকদেরকে ভর্ৎসনা দিচ্ছেন যারা ইবাদত করে, কিন্তু ইবাদতের টার্গেট হচ্ছে মানুষকে দেখানো। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাযীনা হুম, ওই সকল লোক তারা যারা ইবাদত করে, ইউরাউন, মানুষকে দেখানোর জন্য তারা কি করে? ইবাদত করে। আল্লাহ তাআলা বলতেছেন যে এরা ধ্বংস হোক, যাদেরকে আমি পাঠিয়েছি তারা আমার জন্য ইবাদত করবে, তারা ইবাদত করছে ঠিক, কিন্তু সেই ইবাদতকে আমি আল্লাহকে বাদ দিয়ে এই ইবাদতের মধ্যে অন্য কারো নিয়ত করতেছে। আল্লাহ তাআলা তাদের উপর খুবই ক্রোধান্বিত হচ্ছেন। তো আমাদেরকে সর্বপ্রথমেই জানা রাখতে হবে যে আমরা এই দুনিয়াতে কেন এসেছি। তো কেন এসেছি সেটা আমি জানলাম যে আমরা ইবাদতের জন্য এসেছি, কিন্তু তার পদ্ধতি কি হবে, সেই ইবাদতের মধ্যে নিয়ত কি হবে, সেই ইবাদতের জন্য শর্ত কি কি, সেটা হচ্ছে দ্বিতীয় ধাপে আমাদেরকে জানা থাকতে হবে। আপনি জানেন যে একজন মুসলিম হলে আমাকে নামাজ পড়তে হবে, তো আপনি নামাজ শুরু করে দিলেন, কিন্তু নামাজের জন্য যে পবিত্রতা শর্ত রয়েছে সেটা আপনি আর জানেন নাই। মানে দৈনিক শুধু নামাজ পড়ে যাচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, তাহাজ্জুদ নফল সবই পড়তেছেন, ঠিক আছে যে মুসলিম হওয়ার পর আপনার উপর দায়িত্ব হচ্ছে নামাজ পড়া, কিন্তু নামাজের মধ্যে যে পবিত্রতা, অজু থাকা, শরীর পবিত্র থাকা শর্ত, সেটা আপনি জানেন নাই। তাহলে আপনার এই নামাজ আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। তো ঠিক আপনি জানলেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন ইবাদতের জন্য, আমি শুধুই মাত্র তার ইবাদত করব। কিন্তু সেই ইবাদতের মধ্যে যে এখলাসের বিষয়টি শুধুই মাত্র সেই আল্লাহর জন্য হবে, সেটিকে আপনি ভুলে গেলেন। তখন আপনার সেই ইবাদতটি পরিপূর্ণরূপে বাস্তবায়ন হবে না। আপনি নামাজ পড়ছেন, সেই নামাজের মধ্যে আপনি এখলাসকে ঠিক রাখেননি, মানে আপনার নিয়তকে এক আল্লাহর জন্য করেননি। আপনি নামাজ পড়ছেন এই কারণে যে যদি নামাজ না পড়ি তাহলে মানুষ আমাকে কি বলবে। যদি আজকে শুক্রবার দিন, এমনি সারা বছর নামাজ পড়ি না, সারা দিন নামাজ পড়ি না সপ্তাহের, আজকে এই জুমার দিন, যদি এই দিনটাতেও আমি নামাজ না পড়ি তাহলে আমি মুসলিম হয়ে লাভ কি? তাহলে আপনি শুক্রবারের একটি নামাজ পড়তেছেন, সেখানেও আপনি নিয়ত করে নিয়ে আসছেন যে মানুষ কি বলবে, মানুষ তো আমাকে নামাজ না পড়লে খারাপ বলবে। অথবা আপনি রোজা রাখতেছেন, উচিত ছিল যে সেই রোজাটি একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হবে, তো আপনি এখানে নিয়ত করতেছেন সারা বছর তো কোনো ইবাদত করলাম না, মুসলিম হিসাবে রমজান মাস এটি একটি ইবাদতের মাস, এই মাসেও যদি মাথার মধ্যে একটু টুপি, শরীরে পাঞ্জাবি, হাতে তসবি আর একটু রোজা না রাখি তাহলে তো এটি হলো না, এটি কেমন কেমন দেখা যায়। তাহলে আপনি আপনার নিয়তের মধ্যে পরিবর্তন করে নিয়ে আসছেন। ঠিক এই রোজাটাকেই যদি আপনি আল্লাহর জন্য রাখতেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখছি, যে এখানে আল্লাহ তাআলা হুকুম করেছেন বিধায় আমি রোজা রাখছি, কে দেখলো কে দেখলো না, কে কি বললো আর কে কি বললো না সেটা আমার আসে আর যায় না, তখন সেটা হতো একমাত্র এক আল্লাহর জন্য। কিন্তু আপনি এখানে রোজা রাখছেন যে মানুষ না জানে কি বলবে। আপনাকে আল্লাহ তাআলা অঢেল সম্পদ দিয়েছেন, তো আপনি ফিকির করলেন যে রমজান মাস সবাই একটু দান সৎকা করে, দান খয়রাত করে, এখন আমাকে আল্লাহ তাআলা এত সম্পদ দিয়েছে, যদি আমি টাকা পয়সা না দিই তাহলে মানুষ আমাকে বলবে যে এই লোকটাকে আল্লাহ তাআলা টাকা দিছে কিন্তু সে দান করছে না। কিন্তু আপনি এখানে এই নিয়তের ব্যতীত যদি এটা নিয়ত করেন যে আমি তাকে দান করছি একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য, তাহলে একই দানের মধ্যে আপনার কি চলে আসছে? পরিবর্তন চলে আসছে। আপনি দান করতেছেন কাউকে 10 টাকা, একটার মধ্যে নিয়ত করছেন যে যদি মানুষ কি বলবে আমাকে দান না করি, আবার আরেকটার মধ্যে নিয়ত করছেন যে না আল্লাহর জন্য দান করতেছি, তাহলে আপনার দুটির প্রতিদান সম্পূর্ণ কি হয়ে যাবে? ভিন্ন হয়ে যাবে। কারণ এক জায়গার মধ্যে আপনার ইবাদতের ক্ষেত্রে যে মূল শর্ত ছিল এখলাস, সেটি পাওয়া যায়নি। এই কারণে আমরা এটা জানি যে আমরা মুসলিম হিসাবে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। এটি তো আমাদেরকে আল্লাহ তাআলা এই উদ্দেশ্য নিয়েই আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু সেই ইবাদতের জন্য একটি শর্ত রয়েছে।
শর্ত যদি চলে যায়, তাহলে যেই জিনিসের উপর শর্ত আরোপ করা হয়েছে সেটাও চলে যাবে। উদাহরণস্বরূপ, কেহ আপনাকে বলল, যদি তুমি অমুক কাজ করো তাহলে তোমাকে 500 টাকা দেওয়া হবে। কিছুক্ষণ পরে সে এসে বলতেছে, ভাই 500 টাকা দেন। কেন দিব? ওই যে আপনি বলছিলেন অমুক কাজ করলে 500 টাকা দিবেন, তো তুমি করছো? না, করি নাই। কত না করে 500 টাকা যে খুঁজতেছো? কারণ আপনি বলছেন তো 500 টাকা দিবেন। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে যেই জিনিসের উপর শর্ত আরোপ করা হয়েছে তাকে বলেছিল যে তুমি 500 টাকা পাবে ঠিক, তবে শর্ত হলো তোমাকে এই কাজটি বাস্তবায়ন করতে হবে। এখন আপনি কাজ বাস্তবায়ন ছাড়া 500 টাকা নেওয়ার জন্য উপস্থিত হয়ে গেছেন। তো ঠিক আপনার ওই ইবাদত এমন হবে যেখানে আপনি ইবাদত করেছেন ঠিক, কিন্তু ইবাদতের জন্য যে এখলাস শর্তটা ছিল সেটা আপনি আদায় করেননি। তাহলে আপনাকে আল্লাহ তাআলা সে ইবাদতের কি দিবে না, কোনোরূপ প্রতিদান দিবেন না। কারণ আপনি এখানে ইবাদত করেছেন ঠিক, কিন্তু সেই ইবাদতটি আপনি এক আল্লাহর জন্য করেননি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখলাসের উপর ইবাদত করার জন্য, নিজের অন্তরকে পরিশুদ্ধ রেখে ইবাদত করার জন্য বিভিন্ন হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জামে মানে, অর্থাৎ একটি পরিপূর্ণ হাদিস, বা যেই হাদিস সমস্ত ইবাদতকে অন্তর্ভুক্ত করে, সেটা হচ্ছে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আখলিস দীনাকা, তুমি তোমার যেই নিয়ত আছে সেটাকে তুমি খাঁটি করো, মানে তোমার সেই নিয়তকে শুধুমাত্র এক আল্লাহর জন্য করে নাও। ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার জন্য শুধু অল্প আমলই যথেষ্ট হবে, মুক্তির জন্য তোমার অল্প আমলই যথেষ্ট হবে। কেহ সারা জীবন ইবাদত করে, কিন্তু তার ইবাদতের পিছনে মূল টার্গেট হচ্ছে মানুষ আমাকে বুজুর্গ বলবে, মানুষ আমার কাছে মুরিদ হবে, মানুষ আমাকে বলবে যে সে সারাদিন ইবাদত করে, তাহলে সে দীর্ঘকাল যাবত ইবাদত করছে। আর একজন লোক সে দীর্ঘকাল ইবাদত করে না, সে অল্পই ইবাদত করে, কিন্তু সেই ইবাদতকে শুধুমাত্র আল্লাহর জন্য করে। তাহলে এই দুই ব্যক্তির ইবাদতের মধ্যে পার্থক্য আছে কিনা? আছে। এক লোক সারা জীবন ইবাদত করতেছে, কিন্তু তার এই ইবাদতের মধ্যে আল্লাহ কি নয়, উদ্দেশ্য নয়, এর উদ্দেশ্য দুনিয়াবি উদ্দেশ্য। কি উদ্দেশ্য? মানুষ বড় বলবে, মানুষ মুরিদ হবে, আমি রাস্তা দিয়ে হাঁটলে আমাকে বাহবা দিবে, সালাম দিবে, আমার পিছনে কিছু লোক থাকবে যে না উনি অনেক ইবাদত গুজার। কিন্তু আরেকজন তাকে কেউই চিনে না, শুধু এক আল্লাহ তাকে চিনেন। সে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হয়তো কখনো নফল নামাজ ইবাদত, ছোটোখাটো ইবাদতগুলি সে করে, কিন্তু এখানে সে নিয়তকে খাঁটি রেখেছে, তার যে মূল নিয়ত ছিল সেটাকে সে খাঁটি রেখেছে। তাহলে দীর্ঘ ইবাদত কিন্তু নিয়তে পরিবর্তন আসলে সে দীর্ঘ ইবাদত কোনো কাজে আসে না। কিন্তু অল্প ইবাদত, কিন্তু তার নিয়ত সহি আছে, তাহলে সেই অল্প ইবাদতই তার জন্য কি হবে? অনেক কাজে আসবে। অনেক সময় এমন হয়, ইহুদি নাসারা তারা মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলিম জনসাধারণকে ধোঁকা দেওয়ার জন্য তারা ইবাদতের বিশেষ ফিরিস্তি নিয়ে আসে। তারা বিশাল বড় দাড়ি রাখে, অর্থাৎ যেটাকে বলা হয় গোয়েন্দাগিরি করা। বিশাল বড় দাড়ি রাখছে, শরীরে জুব্বা, মাথায় টুপি, পাগড়ি, দেখতে মনে হয় যে আল্লাহ তাআলার কত বিশাল বুজুর্গ। এবং কোনো ওয়াক্ত নামাজ মিস নাই, আজান মিস নাই, মসজিদের কোনাকে সে একদম নিজের জন্যই নিয়ে নিচ্ছে, বানিয়ে নিচ্ছে। কিন্তু তার মূল টার্গেট এখানে আল্লাহ নয়, বরং মূল টার্গেট হচ্ছে মুসলিম উম্মাকে ধ্বংস করা। তাহলে তার এই ইবাদত কি হলো না? কোনোরূপ কাজে আসলো না। এই ইবাদত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকেই লোক দেখানো ইবাদত এটি চলে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই সকল সাথী সঙ্গীরা ছিলেন, তারা সবাই ছিল একনিষ্ঠ, তারা শুধুমাত্র আল্লাহর জন্যই ইবাদত করত। কিন্তু কিছু মুনাফিক ছিল যারা দান সৎকার ক্ষেত্র বেশি করত, আবার সবসময় কেমন যেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া কাউকে চিনেই না। যুদ্ধ লাগিয়ে দেওয়ার জন্য সবার আগে আগে, হ্যাঁ আমরা প্রস্তুত আছি, যখনই যুদ্ধ শুরু হইতো তখন আর তাদেরকে দেখা যায় না। একটি কাজের ক্ষেত্রে তারা মানুষকে দানের জন্য উৎসাহিত করত, কিন্তু সেদিক দিয়ে আবার পিছন দিক দিয়ে আবার না করত। এই ছিল মুনাফিকের কাতারে। তারা উপরের দিক দিয়ে মানুষকে অনেক বুঝাইতো যে না খুবই সুন্দর সব কিছু, দেখতে তাদের অনেকেই এমন হতো যে তারা যদি অন্য অন্য সাহাবীদের চেয়েও কেমন যেন শ্রেষ্ঠ হয়ে গেছে। <clears throat> মুসাইলামাতুল কাজ্জাব ইবাদতের দিক থেকে কোনো কম ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জমানায়, জন্ম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, কিন্তু সে যখন বড় হয়েছে তার নাম ছিল মুসাইলামা। ইবাদত কোনো কমতি ছিল না, 5 ওয়াক্ত নামাজ, প্রয়োজনে তার উপর যদি 100 ওয়াক্ত দেওয়া হতো সে সেটাই করত। এক পর্যায়ে যখন সে ইবাদত করতে করতে অসংখ্য লোক তার অনুসারী হয়ে গেছে, কারণ সে অনেক ইবাদত করে। এখন সে এবার ফিতনার দরজাকে খুলে দিল, নিজেকে নবী বলে দাবি করে বসল। ডাইরেক্ট নবী প্রথমে দাবি করে নাই, হালকার উপর নবী দাবি করছে যে আমি নবীর কিছুটা মতো। আস্তে আস্তে এক পর্যায়ে নিজেকে কি করলো, নবী দাবি করে দিল। তার ইবাদত কিন্তু কম ছিল না। মানুষ তার ইবাদতের উপর কি খেয়েছে? ধোঁকা খেয়েছে। এই তার ইবাদতের উপর এই কারণে ধোঁকা খেয়েছে যে এই লোকটা এখলাসের সাথে কি করেনি, ইবাদত করেনি। আল্লাহ তাআলা তার এই অসংখ্য ইবাদতের কি দিবে না, কোনোরূপ প্রতিদান দিবে না। শয়তান, যাকে আমরা ইবলিস বলে জানি, সমস্ত মানুষ মিলে, নবীরা নয়, উম্মত, সমস্ত মানুষ মিলে যেই পরিমাণ জমিনে সেজদা করছে, এক শয়তান তার চেয়ে আরো কয়েক হাজার গুণ বেশি সেজদা করছে। কিন্তু তার সমস্ত সেজদার মধ্যে একটাই ছিল, অহংকার ছিল। কি ছিল? অহংকার ছিল। আল্লাহ তাআলা যখন, সে যেহেতু এতই সেজদা করছে, তাহলে একজন মানুষ এখলাসের সাথে তখনই সেজদা করবে যাকে টার্গেট করে তিনি সেজদা করছে, তিনি যখন তাকে আদেশ করবে সে সাথে সাথে কি করবে, সেটা করে ফেলবে। শয়তান অসংখ্য অগণিত সেজদা করছে, হাজার হাজার বছর ইবাদত করছে, কিন্তু আল্লাহ তাআলা যখন বললেন যে তুমি আদমকে সেজদা করো, তখন সে কি বলল? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, এবং অহংকার করলো যে আদমকে কেন আমি সেজদা করব। সে আদমকে সেজদা না করার পিছনে কয়েকটা কারণ দেখাইছিল। এক, আমি আগুনের সৃষ্টি, সে মাটির সৃষ্টি, আগুন তো থাকে উপরে, মাটি থাকে নিচে, অতএব আমি তার সেজদা করতে পারবো না। দ্বিতীয় যুক্তি দেখাইছিল যে আদমকে তো আপনি সৃষ্টি করেছেন, আদমকে তো মাত্র সৃষ্টি করেছেন, তার তো ইবাদতের ধারে কাছেও সে নাই, ইবাদত কি জিনিস সে বুঝেই না, অথচ সেজদা করলে আমার করা উচিত, আজকে এত বছর যাবত আমি ইবাদত করতেছি, সেজদা করলে সে আমাকে করবে, আমি তাকে করব না। তখনই আল্লাহ তাআলা, আগে থেকে আল্লাহ জানতেন, তখনই সে তার কথার দ্বারা বুঝিয়ে দিয়েছে তার যে সে হাজার বছরের ইবাদত, তার মধ্যে তার অহংকারের সাথে কি ছিল? ইবাদত ছিল, যার কারণে সে আল্লাহ তাআলার আদেশকে কি করেছে? অমান্য করেছে। তো আল্লাহ তাআলার সাথে সাথেই তো তাকে কি করলেন? জান্নাত থেকে বের করে দিলেন, বা তার উপর যে লানত আছে সেটাকে তাকে সাথে সাথে দিয়ে দিলেন। তার এই হাজার বছরের ইবাদত কি হয়নি? তার কোনো কাজে আসেনি। শুধু একটা কারণে কাজে আসেনি, এটা হচ্ছে তার মধ্যে এখলাস ছিল না। কি ছিল না? এখলাস ছিল না, মানে একনিষ্ঠতার সাথে ছিল না, শুধুই আল্লাহর জন্য ইবাদত হবে এটি তার মধ্যে ছিল না। এই কারণে আমরা ইবাদত করি, তবে ইবাদতের মধ্যে আমাদের নিয়তকে পরিপূর্ণ সঠিক রাখতে হবে যে আমরা কার জন্য ইবাদত করছি। কখনো এমন হয় যে এখন একটি সামনে সময় চলে এসেছে, উদাহরণস্বরূপ যে কখনো এমন হলো যে এলাকার মধ্যে আজকে হচ্ছে একটি বড় ধরনের একটি নেক কাজ হবে, মাহফিল হবে, অথবা ভালো ধরনের একটি কাজ হবে, তো ওই দিন আপনি শুধুমাত্র মুসলিম হয়ে গেলেন, ওই দিন আপনি আপনার ড্রেস পরিপূর্ণরূপে কি করে ফেললেন? পরিবর্তন করে ফেললেন। যেই না ওই দিন শেষ, সেদিন আপনারও শেষ। রমজান আসলো, আপনি রমজানে যেহেতু সবাই এখন একটু দাড়ি টুপি রাখে, একটু পাঞ্জাবি পরে, আপনি ওই দিন উপলক্ষে এক মাসের জন্য মুসল্লি হয়ে গেলেন, ঠিক আছে, ভালো কাজ, কিন্তু এখন মুসল্লি হয়েছেন এক মাসের জন্য, সেটাকে আপনার সর্বদাই কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। শুধু ওই মাসের জন্য হয়েছেন মানে আপনি এক আল্লাহর জন্য হননি। যদি এক আল্লাহর জন্য আপনি হতেন, তাহলে তো আপনি যে ড্রেসকে পরিবর্তন করছিলেন, রমজান আসার পরে আপনি নামাজ পড়তেছেন নিয়মিত, তাহলে সেটাকে সর্বদাই পড়তেন। অতএব আমাদের উচিত হবে প্রতিটি কাজের ক্ষেত্রে, সর্বকাজের ক্ষেত্রে দুনিয়াবি কাজের ক্ষেত্রে হোক অথবা উখরবি কাজের ক্ষেত্রে হোক, আমাদের নিয়তকে সঠিক রাখতে হবে। চাই সে